হরে কৃষ্ণ। আগামী নয়ই আগস্ট শনিবার রাখি পূর্ণিমা তিথি পড়েছে। তো এই তিথিতে আমরা প্রত্যেকেই দাদা বা ভাইকে বা যে কোনো কাউকে রাখি পরিয়ে থাকি। আমরা অনেকেই জানি না এই রাখি পূর্ণিমা নিয়েও কিন্তু একটা অত্যন্ত শুভকর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, যা আমি শাস্ত্র রেফারেন্স সহই আজকে তোমাদের এই রাখি পূর্ণিমার মাহাত্ম্য সম্বন্ধে বলবো। এবং এছাড়াও এই রাখি পূর্ণিমার দিন নিজেরা কি করে একটা রক্ষা কবচ, রাখিকে রক্ষা কবচ রূপে রাখি প্রস্তুত করবে বাড়িতেই, এবং এই রাখি পূর্ণিমার সময়সূচি কখন, অর্থাৎ কোন সময় রাখি পরালে সবথেকে শুভকর হবে, সে সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো মাতাজি আমাদের প্রশ্ন করবে, মাতাজি প্রশ্ন করলে আমি সেই উত্তরগুলো দেবো, তার সাথে আপনাদেরও সেই প্রশ্নের উত্তর জানা হয়ে যাবে। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা ভিডিওতে যাওয়া যাক।
মাতাজি, আমার প্রথম প্রশ্ন হলো, রাখি পূর্ণিমার দিনটি কেন এত শুভ?
আচ্ছা, এই রাখি পূর্ণিমার তিথিকে বিশেষভাবে শুভ বলা হয়েছে, তার কারণ হচ্ছে রাখি পূর্ণিমার দিনই, মানে এই পূর্ণিমার তিথিতেই বলরাম, শ্রীকৃষ্ণের দাদা বলরাম, যিনি রোহিণী, মাতা রোহিণী এবং বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন দ্বাপর যুগে। এই কারণের জন্য এই তিথিকে বলরাম পূর্ণিমা তিথি হিসেবেও ধরা হয়ে থাকে। এই তিথিতে ঋষি তর্পণ, দেব তর্পণ করা হয়ে থাকে। এছাড়াও এই তিথিতে উপনয়ন, পৈতে পরিবর্তন, এই সমস্ত আনুষ্ঠানিক কাজ করা হয়। আর যা করা হয়, গুরুদেব তার প্রত্যেক শিষ্যকে রক্ষা কবচ হিসেবে রাখি পরিয়ে থাকেন, যা পুরোপুরি নারদ পুরাণে বর্ণনা করা হয়েছে।
মাতাজি, আমার দ্বিতীয় প্রশ্ন, রাখি বন্ধন সর্বপ্রথম কে শুরু করেন?
আচ্ছা, রাখি বন্ধন সর্বপ্রথম শুরু করেন স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র। এই দেবরাজ ইন্দ্রকে তার পত্নী শচী দেবী প্রথম রক্ষা কবচ হিসেবে রাখি পরিয়ে দিয়েছিলেন। আমরা মনে করি না যে রাখি বন্ধন শুধুমাত্র ভাই আর বোনের ক্ষেত্রেই হয়ে থাকে, কিন্তু না, শাস্ত্র অন্য কথা বলছে। এই রাখি বন্ধন মূলত ক্ষত্রিয় রাজাদের রক্ষা কবচ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই কারণের জন্যই দেবরাজ ইন্দ্রকে দানবদের হাত থেকে রক্ষা করার জন্য শচী মাতা এবং দেবগুরু বৃহস্পতি তার যে শিষ্য ইন্দ্র, সেই ইন্দ্রকে রক্ষা করার জন্য রক্ষা কবচ হিসেবে রাখি পরিয়ে দিয়েছিলেন।
আচ্ছা মাতাজি, ভগবানকে অনেকে রাখি পরিয়ে দেয়, কিন্তু এটা কি উচিত?
অবশ্যই উচিত মাতাজি, কারণ আমরা চৈতন্য চরিতামৃতে তারপর ভাগবতে পেয়েছি যে ভগবানকে চার ভাবে ভালোবাসা যায়: দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। কেউ হয়তো বা ভগবানকে সখ্য হিসেবে, সখা হিসেবে ভালোবেসে রাখি পরিয়ে দেয়, কেউ হয়তো বাৎসল্য হিসেবে ভালোবেসে ভগবানকে রাখি পরিয়ে দেয়। তো সেক্ষেত্রে অবশ্যই ভগবানকে রাখি পরিয়ে তবে সেই রাখি ধারণ করা উচিত।
আচ্ছা মাতাজি, কিভাবে রাখি তৈরি করব কিংবা রক্ষা কবচ করব?
আচ্ছা, রাখি বা রক্ষা কবচ তৈরি করতে গেলে আমাদের বিশেষ কিছু উপকরণ লাগবে। তো সেটা বলে দিই। লাল সুতো লাগবে সর্বপ্রথম। এই লাল সুতোটা আমাদের চন্দন চন্দনের মধ্যে দিয়ে পবিত্র করে নিতে হবে। আর লাগবে সাদা সরিষার বীজ, গোটা ধান, কালো সরিষা, দূর্বা ঘাস, এই কটা উপকরণ অবশ্যই লাগবে। তো এই কটা উপকরণ দিয়ে আমরা রক্ষা কবচ বানিয়ে নিয়ে তারপরে হাতে ধারণ করব। বলে দিই, এটা রাখির থেকেও বড় কথা হচ্ছে এটা রক্ষা কবচ হবে, কারণ এই রক্ষা কবচটা যে ধারণ করবে সে গ্রহ নক্ষত্রের মতো দোষ থেকেও মুক্তি লাভ করতে পারবে। আর এই রক্ষা কবচটা অবশ্যই কোনো স্ত্রী তার স্বামীকে ধারণ করাতে পারবে, কোনো বোন তার ভাইকে পরাতে পারবে, আর কোনো গুরু তার শিষ্যকে ধারণ করাতে পারবে। এটাই ভবিষ্য পুরাণে উল্লেখ করা হয়েছে।
আচ্ছা মাতাজি, এই রক্ষা কবচ সকালে না বিকেলে কোন টাইমে পড়া উচিত?
এই রক্ষা কবচ সাধারণত অপরাহ্নে অর্থাৎ বিকেলবেলা চতুষ্কোণ, চারটে কোণ হয় আমাদের, তো চারটে কোণের মধ্যে যে কোনো একটা কোণ বেছে নিতে হবে। সেই একটা কোণে দাঁড়িয়ে তারপর রাখি পরাতে হবে। আর বলে দিই, রাখি পরানোর শুভ সময়সূচি একটু বলি। রাখি পরানোর শুভ সময়সূচি হচ্ছে পাঁচটা এগারো, ভোর পাঁচটা এগারো থেকে দুপুর একটা চব্বিশ পর্যন্ত। এবার বলবেন বিকেলবেলা তাহলে কি করে রাখি পরাবো, শুভ মুহূর্ত তো চলে যাচ্ছে। এখানে শুভ মুহূর্ত বলতে দুপুর একটা থেকে একটা চব্বিশের মধ্যে সর্বোত্তম শুভ মুহূর্ত, তাই এই টাইমের মধ্যে রাখি পরাবেন।
আচ্ছা মাতাজি, রাখি পূর্ণিমা কিভাবে পালন করব?
দেখুন, শাস্ত্র অনুযায়ী যদি রাখি পূর্ণিমা তিথি পালন করতে হয় তাহলে সেইভাবে বলতে গেলে বলরাম বা শ্রাবণ পূর্ণিমা হিসেবে এই রাখি পূর্ণিমা তিথিকে ধরা হয়। তো এই কারণের জন্য এই দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে, প্রাতঃস্নান করতে হবে, এছাড়াও হরিনাম সংকীর্তন করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, আর ভগবান বিষ্ণুর চরণে তুলসী অর্পণ করতে হবে, তুলসী আরতি কীর্তন করতে হবে অবশ্যই। এছাড়াও নিজেদের সামর্থ্য অনুযায়ী বস্ত্র বা দক্ষিণা দান করতে পারেন।
রাখি পরানোর সময় কি মন্ত্র বলবো?
রাখি পরানোর সময় প্রত্যেকের উদ্দেশ্যে বলি এই মন্ত্র বলবেন, ইয়ানবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তামোভিবদ্ধামি রক্ষে মা চলো মা চলো। অর্থাৎ এর অর্থ হলো আমি আপনার দ্বারা সুরক্ষিত, হে রক্ষা, যা দানবরাজ মহাবলশালী বলি রাজাই বন্ধন ছিল, অতএব হে রক্ষা, এই অনুগামীকে রক্ষা করতে কখনো ব্যর্থ হবেন না। এই মন্ত্রটি বলে তবেই ডান হস্তে রাখি ধারণ করা। এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।